লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে
ভুদাই।
তোরটাই জলে মায়া।
जमाना सारा भरम है।
আজকের এই ভিডিওতে দেখবেন বাংলাদেশের টিকটক সেলিব্রিটিদের নিজ কণ্ঠে অর্থাৎ খালি গলায় গান শুনতে কেমন লাগে।
আমার ভিতরটাই জলে মায়া কার বলে, এই মায়া তো কাটবে না রে।
देखा जमाना सारा भरम है, इश्क इबादत इश्क करम है मेरा ठिकाना।
আমরা এতদিন তাদের কণ্ঠে ভয়েস ভিডিও এবং লিপসিং ড্যান্স নানা ধরনের টিকটক ভিডিও দেখেছি, কিন্তু তাদের কণ্ঠ যে এত থাক এখন আর বলবো না। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কার কণ্ঠ কেমন। তো দেরি কিসের, একটি লাইক দিয়ে আজকের ভিডিওটি উদ্বোধন করা যাক। ও সরি, ভিডিওটি শুরু করা যাক। আমাদের লিস্টে শুরুতে রয়েছে সবার পছন্দের টিকটকার এবং ইউটিউবার Omor On Fire. টিকটকে অ্যাটিটিউড এবং শায়রি ভিডিও করে থাকেন।
যদি তুমি দেখতে চাও যে তোমার রব তোমাকে কত ভালো রেখেছে, তাহলে শীতের রাতে রাস্তার পাশে কাঁপতে থাকা বস্ত্রহীন লোকটাকে দেখো। জীবনের প্রতি তোমার আর কোনো অভিযোগ থাকবে না।
যাই হোক, বর্তমান তার টিকটক আইডিতে 10 মিলিয়নের উপর ফলোয়ার রয়েছে। উমর যখন তার নিজ কণ্ঠে গান গায় কিছুটা এমন শুনতে লাগে। গাইস, আপনাদের কাছে গানটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর রয়েছে টিকটকে আরেক কিং কাবির ফয়সাল।
আবার ঠিক মতো বাংলা সিনেমায় বোঝে না, আবার নিজেই নিজেকে সিগমা ভাবে। আমি এই দুঃখ রাখবো কনে, এই জন্যই বোধহয় মুরব্বীরা বলে পাগলের সুখ মনে মনে।
টিকটক চালান কাবির ফয়সালকে চিনেন না এমন মানুষ হয়তো কমই রয়েছে, তবে দুঃখের সাথে বলতে হচ্ছে কাবির ফয়সাল গত 9 মাস ধরে টিকটকে ভিডিও আপলোড দেয় না। তার আপলোড করা লাস্ট এই ভিডিও।
ফেসবুকে দেখি এক, বাস্তবে দেখি আর এক। আপনারা ছবি এডিট করা বাদ দেন, পারলে ক্যারেক্টার এডিটে মন দেন। ধন্যবাদ।
যাই হোক, শুনে আসি তার কণ্ঠে একটি গান।
যুগে যুগে যত জীব সব পরে রবে নিবিড় লাই, ধুলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায় এখানে পড়ে আছে।
আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, তবে পাবলিকের কমেন্ট দেখলেই বোঝা যায় গানটি সে কেমন গেয়েছে।
কত শত প্রাণ জীবনের গানে গেছে হারিয়ে, একা দাঁড়িয়ে অপেক্ষা।
এরপর রয়েছে কালাচান খ্যাত বিখ্যাত টিকটকার, এর নাম কি দেওয়া যায়? যাই হোক, পর্ণমী নাফরি।
রে কালা চান একখান বাটার পান
টিকটকে তার কন্টেন্ট তেমন একটা পছন্দ না করলেও তার কণ্ঠে এই গানটি বেশ উপভোগ করেছে। সেই গানটি হলো আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
কেন বারবার প্রেমে পড়ে যাই এই জনমে।
তার কণ্ঠে কিন্তু আসলে প্রফেশনাল সিঙ্গারদের মতো, আপনারা শুনেই বুঝতে পেরেছেন।
ঝলসে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও।
গাইস, এই গানটি এখন পর্যন্ত 20 মিলিয়নের উপর ভিউ রয়েছে।
জানিয়ে হবে না মন করে বাহানা, পাবো না জেনেও মিছে প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে ডুবে।
চলুন এবার আরোহীর কণ্ঠে একটি গান শুনে আসি।
সাত জনমের তুমি কেন বোঝো না,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
এই হৃদয়ের তুমি সে কি জানো না।
ম্যায় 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 করে, গায় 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 করে।
দিল তো ভাই গানটার বারোটা বাজিয়ে। যাই হোক, বেশি কিছু বললে আবার গরুর জামাই, সরি আরোর জামাই দরজার সামনে আইসা বলবে। তারপর রয়েছে আমাদের লিস্টে মিরাজ খান। যদি সে একজন অ্যাক্টর, এর পাশাপাশি পার্ট টাইম একজন টিকটকার। গাইস, যাই হোক, মিরাজের কণ্ঠে একটি গান শুনে আসি।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে তোমার লাঙ্গে গো, আধা পথে কোমর ভাঙ্গে তোমার লাঙ্গে।
আপনি তো সেলসেলায় বেচতে যাই।
গানটি কার উদ্দেশ্য আসিল আপনারা জানায়েন তো। এবার সাকিবের কণ্ঠে একটি গান শুনে আসি।
আমার ভেতরটাই জ্বলে মায়া কার বলে, এই মায়া তো কাটবে না রে জীবন গেলে।
যে যাই বলেন না কেন, সাকিব ভাইয়ের গানটি ভালোই হয়েছে।
আর অশ্রুখানা জলে কত ভালোবাসি তোরে, তোর মায়া তো কাটবে না রে জীবন গেলে। ভালোবাসি বলে দাও আমায়, বলে দাও হ্যাঁ সব কবুল।
সো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে।